হ্যালো ফ্রেন্ডস, দেখো আজ এসেছি মাঠে। আর এইটা হচ্ছে আমাদের ঘাসের জমি। এইটুকু হচ্ছে, এইটুকু ঘাস বোনা গরুর জন্যে। আর এইদিকে আছে এটা আমাদের পটলের জমি। দেখো পটল গাছগুলো, পটল ধরেছে। দেখো সকালবেলায় বাবা এসে তুলে নিয়ে গেছে। আমাদের এখানে হাট বসে, হাটে নিয়ে যাবে বলে। দেখো কত সুন্দর সুন্দর পটল। গাছগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, আজ এসেছি মাঠে। এই দেখো, এটা হচ্ছে আমাদের রজনীগন্ধা ফুলের জমি। দেখো রজনীগন্ধা হয়েছে। এই দেখো, এই ফুলগুলো তুলে সকালবেলায় দিয়ে দেওয়া হয়, আসে নিতে। এই দেখো, খুব একটা ফুল হয়নি, পুরন এখনও গাছগুলো বের হয়নি, এখন এখানে অনেক গাছ বের হবে। আর এগুলোকে তুলে নিয়ে যাওয়া হয়, বাড়ির উপরে আসে নিতে, এগুলো নিয়ে চলে যায়। এগুলো খুব ভোরবেলায় তুলতে হয়, না হলে ফুলগুলো ফুটে যায়। আর আমরা এগুলো এখানে এইভাবেই তুলে বিক্রি করি। আর আজ আকাশের অবস্থা দেখো, এখনো রোদ ওঠেনি আর হাওয়া হচ্ছে প্রচণ্ড। তো চলো এই পর্যন্তই।